Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমি আছি মোটামুটি খুব ভালো, সেটা বলবো না। তো প্রত্যেকটা ভিডিওতে এক কথাই বলে থাকি গলার অবস্থা, এই ভিডিওতে আর বলবো না, আছি মোটামুটি। তো চলো, দেখতে পাচ্ছ একটা জিনিস ওপেন হচ্ছে, একটা ফ্লিপকার্টে একটা জিনিস মানে অর্ডার দিয়েছিলাম। তো দেখি সে আজকে এটা সকালবেলা এসে দিয়ে গেছে। তো জিনিসটা ভিডিও না করলে নয়, যেহেতু আমি একবার নিয়ে ফেসেছি, ঠিক আছে, চোখে দেখেই নিয়েছি। আর কিনতে দিয়েছিলাম একজনকে, ভাইকে আর কি। তো সে ভাই নিয়ে এসে দিয়েছিল জিনিসটা, দিয়ে আসার পর আমি ঠকে গেছি আর কি, মানে নিচের দিকটা পুরোটাই ভাঙা ছিল। তো তোমরা নিশ্চয়ই অলরেডি বুঝতে পারছো যে কী হতে পারে, এই বক্সে কী থাকতে পারে, ঠিক আছে। তো আমার ভয়েস দিতে কষ্ট হচ্ছে, ভাবলাম যখনই কথা বলতাম, কিন্তু কথা বলতে পারিনি কেন আমার পাপা সোনা ঘুমোচ্ছিলো, তার জন্য আমি বেশি কথা বলিনি, অল্প কথা মানে কথা বলিনি, আমি জাস্ট ভিডিওটা করে নিয়েছি। দাদাভাইকে বললাম, তো আমি তো ওপেন করি প্রায় জিনিস, আজকে তুমি ওপেন করো, তোমার হাত দিয়ে আজকে ওপেন হোক। তো কিছুটা হলেও গেস করতে পারবে, এক্ষুনি বুঝে যাবে যে কী আছে ওটার ভিতরে। আমি অনেক শখ করে জিনিসটা আমার ছিল, কিন্তু পাপা সোনা এমন টান দিয়েছে আমার ভেঙে গেছে, ঠিক আছে। মানে যেটা এসে আমি যাকে অর্ডার দিয়েছিলাম, যে নিয়ে এসেছিলো, সেটাও নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, আর এটাও ভেঙে গেছে। তো দেখো কী দিয়ে অর্ডার দিয়েছিলাম, ওপরটা দেখে বুঝতে পেরেছো, কিছুটা গেস করতে পেরেছো? নিশ্চয়ই গেস করতে পারছো। দেখো এই যে রিং লাইট, তো রিং লাইট ধরে এমন টান দিয়েছিল যে রিং লাইটটাও ভেঙে এসছে। আর যে আমি স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম, রিং লাইটটা তো জ্বলেই না, আর স্ট্যান্ডটাও নিচে স্ট্যান্ড করাবো সে জায়গাটা পুরোটাই ভাঙা, সেটা আবার ঘুরিয়ে পাঠানো হয়েছে। আমি আবার অনলাইনে দিয়ে অর্ডার করেছি, দেখা যাক এটা কী হয়। কারণ ভিডিও করে রাখছি বিশেষ করে দেখানোর জন্য যে আসলেই যে নেওয়া হয়েছে জিনিসটা, ভিডিও করেছি যে জাল জ্বলছে কিনা ঠিক মতো তার জন্য। তো ওরা বলেছিল দুটো কালার হবে এতে, কিন্তু অ্যাকচুয়ালি দুটো কালার হচ্ছে না, তিনটে কালার হওয়ার কথা, একটা কালারই হচ্ছে, ঠিক আছে। তো চলো, কিছু করার নেই, যা হচ্ছে হচ্ছে। আমি সেটা নিয়ে কোনো মাথা ব্যথা করছে, জিনিসটার লাইটটা জ্বলছে, আমার খুব দরকার ছিল। আর স্ট্যান্ডের যে ক্লিপগুলো থাকে, সেই ক্লিপগুলোর আমার রাবারগুলো নষ্ট হয়ে গেছিলো, আর রাবারগুলো না থাকলে ফোনটা ঠিকভাবে আটকাচ্ছে না, এটাও একটা প্রবলেম হয়েছে। তাই জন্য ভাবলাম যে না, অর্ডার না করলে নয়, তুমি ছোটো দেখে একটা অর্ডার করে দাও, আবার বড় যখন পয়সা কড়ি হবে তখন বড় দেখে একটা অর্ডার করব। তার জন্যই আরও অসুবিধা হয়ে গেছে, জানো তো। তো দেখো রিং লাইটটা দাদাভাই এবার সেট করবে, আর পাপা সোনা ঘুমোচ্ছে। ভাবলাম সকালেই করতাম, কিন্তু তখন করিনি, কারণ পাপা সোনা ঘুমোচ্ছিলো। তো এই দেখো দাদাভাই সেট করছে, সেট করে নিয়ে আমি লাইটটা জ্বলছে কিনা আমি সেটাই শুধু দেখবো।
আর আমি কথা বলতে আমার এতটাই কষ্ট হচ্ছে, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না যে গলায় আমার এতটাই ব্যথা হচ্ছে, কিন্তু ভয়েস না দিলে না তোমরা বুঝবে কী করে বলো। আমি তখনই ভয়েস দিয়ে কথাই বলতাম, শুধু পাপা শোনার জন্য কথা বলতে পারিনি। তো নিচে যে স্ট্যান্ডটা দিলাম দেখতে পাচ্ছ, মানে একদম নিচ পোর্শন, তোমাদের দেখাবো আমি, সেইটাই ভাঙা ছিল নতুন স্ট্যান্ডটা। ওটা খুব ওয়েটফুল এবং খুব ভালো ছিল, যেটা আমি মানে বলতে পারিনি আর কি, ঠিক আছে। এই ভয়েসটা একটু বন্ধ করে দিয়েছিলাম। আর আমার গলাটা এতটাই ব্যথা করছে, সত্যি কথা বলতে গেলে আমি একদমই ভয়েস দিতে পারছি না। আমি যে লাইভ করবো, লাইভটাও ঠিকমতো করতে, লাইভ করলে আমার কন্টিনিউ কথা বলতে হয় বলো। দেখো স্ট্যান্ডটা লাগানো হয়ে গেছে, এবার দাদাভাই ক্লিপগুলো সব লাগাবে, ক্লিপগুলো ঠিকঠাক করছে, রেডি করছে। তোমরা প্লিজ একটু প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর একটা কথা বলে রাখি, আমার ফেসবুকে যে পেজটা তোমরা প্লিজ ফলো করে দিও, কুমকুম দাস মহাপাত্র, যেটা আমার আইডি আছে ইনস্টাগ্রামে, সেই আইডি নামেই কিন্তু আমার পেজ আছে কুমকুম দাস মহাপাত্র। প্লিজ তোমরা ফলো করো। ভিডিও এখন রেগুলার যাচ্ছে, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। দাঁড়াও ফোকাস করি। এই দেখো যে স্ট্যান্ডের নিচের পোর্শনটা ওটাই ভাঙা ছিল, আমি দাঁড় করাতেই পারছিলাম না। এটা হচ্ছে আমার পুরনো স্ট্যান্ড, আর নতুন যেটা কেনা হয়েছিল সেটা পুরোটাই ভেঙে গেছে। তো চলো দাদা ভাই আবার লাগাক, লাগিয়ে দেখা যাক যে কতটা কি জ্বলছে না জ্বলছে। তো এই দেখো জ্বলেছে, যাক কপাল খুব ভালো। তো একটাই কালার হচ্ছে, দাদাভাই কালার চেঞ্জ করার চেষ্টা করছে, কিন্তু কালার কিন্তু চেঞ্জ হচ্ছে না, একটা কালারই বারবার আসছে। হয়তো এরকম ওরা দেখিয়েছে বা কী প্রবলেম হচ্ছে আমরা তো বুঝতে পারছি না, জানি না কী প্রবলেমটা হচ্ছে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মতো এত ভেঙে পড়ো না, আমি তো গলাটাকে নিয়ে প্রচণ্ড মানে একদম কি বলবো, প্রচণ্ড অবস্থা খারাপ আমার গলার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, লাভ you সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।